Good morning friends, welcome to my channel TANUSHREE SAHA LIFESTYLE 69 blog. আজ আমার নেক্সট ব্লগ, কেউ স্কিপ করবেন না, প্লিজ দেখুন, আপনাদের ভালো লাগবে। যে বন্ধুরা, ভাত চেপিয়ে দিয়েছি, ভাত হবার মুখে প্রায়। আর এখানে মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল ভিজিয়ে এই যে মিক্সি জারে দিয়ে দিয়েছি। এটাকে আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো, দিয়ে বড়া ভাজবো। বড়া ভেজে আলু দিয়ে তরকারি এবার আপনাদের দেখাবো। কী হয়েছে বাবা? কী হয়েছে সোনা? আল্লু, কী হয়েছে বাবা? গরম লাগছে? বন্ধুরা, মিক্সির জারে বললাম না, মুসুরি ডালটাকে পেস্ট বানিয়ে নিলাম, বড়া ভাজবো ছোটো ছোটো করে। আর এই যে আলু টমেটো পেঁয়াজ ভেজে, আলু টমেটো পেঁয়াজ দিয়ে ডালে বড়া করবো। এই যে তেলটা তাপিয়ে দিয়েছি কড়াইয়ে, জল ছিল মনে হয় ফুটছে বন্ধুরা। বড়া ভাজতে দিয়েছি, ছোটো ছোটো করে বড়া ভাজতে দিয়েছি, আর এখন আছে ভাজবো। আর এটা কালকে সোয়াবিন আলুর তরকারি ছিল, এটা গরম করেছি। জিরে ফোড়ন দিলাম, আলুটা ভাজবো। জিরেটা সামান্য ভাজালে আলুটা দিয়ে ভাজবো। এ তোরা কি কথা কম বলবি? এই যে বন্ধুরা, এখন আলু জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ টমেটো একসঙ্গে ভাজতে দিয়েছি, মশলা দিয়ে কষবো, কষে এই যে বড়া ভাজেছি, বড়া ভাজাতে ঝোল করবো। বন্ধুরা, ভাত করেছি আর এই যে তরকারি, আর এখন ছোলার ডালটা করে রেখে দিচ্ছি। আর এই যে আটাটা মেখে রেখে দিয়েছি, ছেলে রুটি খেতে চাইবে বিকেলে। এই যে বন্ধুরা, ছেলেকে একটু গ্লুকন-ডি গুলে দিই, ছেলে একটু গ্লুকন-ডি খাবে। ছেলে গ্লুকন-ডি খাবে, ছেলেকে গ্লুকন-ডিটা দিয়ে দিই, ছেলে খেয়ে নেয়।
তো বন্ধুরা, এই যে এটা জগদম্বার মন্দিরে মা অন্নপূর্ণার পুজো হচ্ছিল। এই যে রাস্তায় আমরা আজকে প্রসাদ লাইন ধরে প্রসাদ দিলাম, খিচুড়ি বিতরণ হচ্ছিল, মায়ের ভোগ খেলাম। আর এই যে মন্দিরটা, গোটা মন্দিরে পুজো হচ্ছে, আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই যে মন্দিরটা দেখুন, এখানে গণেশ আর এখানে মা অন্নপূর্ণার এই যে মন্দিরটা দেখুন। পুজো হচ্ছে মায়ের, কত লোক, কত ভিড়, কত লোকের আনাগোনা। এই যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাশে গণেশ মহারাজ বসে আছে। আর এখানে ঠাকুরমশাই চন্দ্রমৃত্যু দিচ্ছিল, আমরা চন্দ্রমৃত্যু সবাই মিলে নিয়ে হাতে নিয়ে খেলাম। আর ভোগ বিতরণ হচ্ছিল, ভোগ নিলাম। দেখো দেখো ঠাকুর দেখো।
প্রসাদ না গো? এই তো ঠাকুরটাকে দেখে নি, কি সুন্দর দেখো, দুটোই দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকুন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে দেখা যাবে। টাটা।